আর সেই বাড়িটাও ভেঙে পোড়ালো, এখন বাড়িটা ভেঙেও ফেলে দিল। ওইটুকু স্মৃতি নিয়েছিলাম, সেটাও গেল। দেশে ফিরতে পারবো ইনশাল্লাহ, আর হত্যাকারীদের বিচারও করবো। বোধহয় ওই জন্যই বোধহয় আল্লাহ বাঁচিয়ে রেখেছে আমাকে।
৮ মাস হলো Sheikh Hasina বাংলাদেশে নেই। ৫ই অগস্ট দেশ ছাড়ার পর থেকেই তিনি ভারতের আশ্রয়। সঙ্গী সাথীদের অনেকে এখন জেলে, বহু নেতাকর্মী, মন্ত্রী, সাংসদ পলাতক। কেউ গা ঢাকা দিয়ে রয়েছেন কলকাতা, কেউ দিল্লি কিংবা ত্রিপুরায়। এরই মধ্যে আওয়ামী লীগের ক্ষমতায় ফেরা নিয়ে বাংলাদেশে হই হট্টগোল। সম্প্রতি নোয়াখালীর বেসরকারি হাসপাতাল এবং চুয়াডাঙ্গার একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ডিসপ্লে বোর্ডে আওয়ামী লীগের ফেরার কথা প্রকাশ্যে আসতে শুরু হয়েছে বিতর্ক।
পদত্যাগপত্রে সই করেননি। বাংলাদেশের নির্বাচন ঘোষণা হলেই দেশে ফিরবেন Sheikh Hasina. বাংলাদেশের মানুষকে বহু আগেই এই বার্তা দিয়ে রেখেছিলেন শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। ভাষা আন্দোলনের মাস ফেব্রুয়ারিতে Sheikh Hasina ঘোষণা করেন তিনি বাংলাদেশে ফিরবেন। বিশেষ করে নরেন্দ্র মোদীর আমেরিকা সফরের পর এই জল্পনা আরও জোরালো হয়েছে।
বিভিন্ন আলোচনায় আমরা দেখতে পাই যে তারা আশা করছে যে ভারত তাদেরকে আবারও সহায়ক শক্তি হিসেবে সাহায্য করবে বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসা।
বাংলাদেশ সাথে ইন্ডিয়ার একটা যে ঘনিষ্ঠতা, সেই সম্পর্কটা হঠাৎ করে একটু ব্রেক হয়েছে। দেখতে গেলে ইন্ডিয়া পার্টিকুলারলি কখনো Awami League হয়ে কথা বলবেন বা বলতে চাইবে, but as a nation we would like to see যে নেবারহুডে সবসময় free and fair multi party elections হোক। সেই হিসাবে চাইবো যে বাংলাদেশে আওয়ামী লীগও নিশ্চয়ই পার্টিসিপেট করুক ইলেকশনে।
আওয়ামী লীগের উচিত হবে ভারতীয় যে আধিপত্যবাদের রাজনীতিটা তারা সবসময় একভাবে সাথে নিয়ে হেঁটেছে, সেটা থেকে কিছুটা কিছুটা সম্পর্ক থেকে বের হয়ে, সেই বলয় থেকে বের হয়ে নিজস্ব রাজনীতিতে ফেরা। কারণ আওয়ামী লীগ চাইলে একটা নিজস্ব রাজনীতিতে নিজস্ব কিছু পলিটিক্যাল স্ট্র্যাটেজি তৈরি করার মধ্য দিয়ে তারা চাইলে হয়তো বা একেবারে নিজেদেরকে পরিবর্তন করে যে যে ভুলগুলো তারা করেছেন বা তাদের দলের নেতাকর্মীরা করেছেন সেই সব জায়গা থেকে বের হয়ে একেবারে পরিশুদ্ধ হয়ে একটা চেষ্টা চালিয়ে দেখতে পারে।
আওয়ামী লীগের ক্ষমতায় ফেরা নিয়ে দ্বিধাবিভক্ত বাংলাদেশ। বিএনপি জামাতের মতো মৌলবাদী ভাবধারায় চালিত রাজনৈতিক শক্তি চায় না দেশে আওয়ামী লীগের নৌকা আবার পাল তুলুক। দেশের একাংশ মনে করে খুন, হামলা, মামলায় জড়িত নন এমন বিশুদ্ধ আওয়ামীপন্থীদের রাজনীতিতে ফেরানো যেতে পারে। নতুন দলের আনুষ্ঠানিক ঘোষণার আগে এই বার্তা দিয়েছেন খোদ মুহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ।
সালটা 1949, পূর্ব পাকিস্তানে আওয়ামী মুসলিম লীগের আত্মপ্রকাশ। 1955 সালে ধর্মনিরপেক্ষ পরিচিতিকে প্রাধান্য দিতেই নাম থেকে বাদ দেওয়া হয় মুসলিম শব্দ, পরিবর্তিত নাম দেওয়া হয় আওয়ামী লীগ। উর্দু শব্দ আওয়াম থেকেই আওয়ামী নামের জন্ম, যার অর্থ জনতা। ছাত্রলীগ, যুবলীগ, মহিলা লীগ, কৃষক লীগ, জাতীয় শ্রমিক লীগ, স্বেচ্ছাসেবক লীগ প্রভৃতি শাখা সংগঠন রয়েছে আওয়ামী লীগের। 1973 সালে জাতীয় নির্বাচনে 300টি আসনের মধ্যে শেখ মুজিবের আওয়ামী লীগ জেতে 293টি আসনে। আর গত নির্বাচন 2024 সালের নির্বাচনে শেখ হাসিনার আওয়ামী লীগ জেতে 224টি আসন। সেই আওয়ামী লীগ এখন শূন্য।